স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে শুধুমাত্র হিসাব বিজ্ঞান রিলেটেড ভিডিও ছাড়া হয় এবং এখানে হিসাব বিজ্ঞানের যত প্রবলেম সলভ করা হয়, যে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এবং সাথেই থাকো, পরবর্তী ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই আপলোড হবে। তো এবার দেখি গ নাম্বারে বলছে টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। তাহলে আমরা টেবুলার ছক করবো এখন। তো টেবুলার ছক খুবই সহজ একটা জিনিস, অনেকে বুঝে না। তো আমি ছকটা অলরেডি করেছি, এই ছকটা এইভাবেই করতে হবে। কি কি সম্পদ আছে, তো আমি দেখলাম নগদ টাকা নামক একটা সম্পদ আছে, আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করে আসবাবপত্র সম্পদ আছে, ধারে সেবা দিছে এই জন্য প্রাপ্য হিসাব আছে, সাপ্লাইজ আছে। আবার দায়ের পাশে দেখলাম ঋণ আছে, ধারে ক্রয় করছে, পাওনাদার আছে, মূলধন আছে। তো এই সম্পদের পাশে চারটা সম্পদ আমি এখানে পেলাম, এই জন্য ছক করলাম, চারটা সম্পদের ছক করলাম। দায়ের পাশে আমি দুটো দায় পাইছি আর একটা মূলধন, তো সেটাও লিখলাম। তারিখগুলো আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এখন আমি শুধু টাকার পরিমাণটা বসিয়ে দেব। হুম, আমি ছকটা আগে করে নিছি তোমাদের বোঝানোর স্বার্থে, নাহলে সময় নষ্ট হবে। ওকে, তো নগদের ঘরে হবে কত? প্রথমে নগদের ঘরে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, নগদের ঘরে ষাট হাজার টাকা। তো আমি নগদের ঘরে প্রথমে ষাট হাজার টাকা বসালাম। আর তারপরে আসবাবপত্র নিচে বিশ হাজার টাকা, সো আসবাবপত্রের ঘরে লিখবো বিশ হাজার টাকা। ওকে, তারপরে পনেরো হাজার টাকা ঋণ নিছে, ঋণের ঘরে লিখবো পনেরো হাজার টাকা, ঋণের পরিমাণটা ঋণের ঘরে লিখে দিলাম। ব্যাস। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, ওকে দেখো পাওনাদার এখানে নাই, তো সব মিলিয়ে মূলধন হিসাব কত হচ্ছে সেটা দেখব। তো মূলধন হচ্ছে এখানে খেয়াল করো ষাট হাজার আর বিশ হাজার আশি হাজার। তো এখানে নগদের পরিমাণ আসলে ষাট হাজার হবে না, ঋণ যে নেওয়া হয়েছিল পনেরো হাজার, এটা কিন্তু এখানে যোগ হবে। পনেরো হাজার টাকা ঋণের ঘরে, ঋণের টাকাটা ঋণ আনছি, তো ঋণ আনার কারণে কিন্তু নগদ টাকাও বাড়বে, আবার ঋণের ঘরেও বসবে। তো নগদ টাকা ঘরে বসালাম। এখন মূলধনের ঘরে কত বসাবো? পঁচাত্তর হাজার আর বিশ হাজার নব্বই হাজার, পঁচানব্বই হাজার, সেখান থেকে পনেরো হাজার বাদ দিলে হয় আশি হাজার। তাহলে মূলধনের ঘরে বসবে আশি হাজার টাকা। এখানে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা অনেক সময় এই কাজটা করি যে নগদ টাকার ঘরে বিশ হাজার এই মানে ওই ঋণের টাকাটা যোগ না করে বসাতে পারি। তো এখানে এই টেবুলার ছকে কিন্তু এই কাজ করা যাবে না। ওইটা মূলত আমি বলেছিলাম করার কথা হচ্ছে জাবেদা করার সময়, জাবেদা করার সময় চাইলে আমরা এটা না লিখলেও চলতো। ওকে, তারপরে দুই তারিখের লেনদেন দেখি। তাহলে প্রথমে আমি আমরা এখানে কি করলাম আবার একটু বলি আমি, যে নগদের ঘরে নগদ টাকা নিছিল ষাট হাজার আর ঋণ আনছিল বিশ হাজার পনেরো হাজার, এই এটাও কিন্তু একটা নগদ টাকা, এই জন্য নগদের সাথে ঋণের টাকাটা যোগ করতে হয়। তারপরে নগদ টাকা বৃদ্ধি পাবে, আর আসবাবপত্রের ঘরে আসবাবপত্রের টাকা, ঋণের ঘরে ঋণের টাকা, তারপরে এই নগদ আর আসবাবপত্র দুটো মিলে এখান থেকে ঋণের টাকাটা বাদ দিয়ে মূলধনের ঘরে বসালাম। এখন দেখো জানুয়ারি দুই তারিখে বলা আছে ধারে সেবা প্রদান বিশ হাজার টাকা, খুবই সহজ একটা এন্ট্রি, সেবা প্রদান ধারে বিশ হাজার টাকা। তাহলে আমি টাকা এই টাকাটা এখন পাইনি, ভবিষ্যতে পাবো, এই জন্য বিশ হাজার টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম।
বিশ হাজার টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম। আর যেহেতু আমি আয় করছি, সেবা দিছি, একটা আয় হয়েছে, আয় হওয়ার কারণে এই যে সেবা মূলধনের ঘরে হবে বিশ হাজার টাকা। ওকে, তাহলে দুই জায়গায় লিখতে হবে। আমরা মূলত মূলধনের ঘরে লিখে থাকি আয় হলে যোগ করি, ব্যয় হলে বাদ দেই, আর উত্তোলন করলে বাদ দেই, মূলধন আনলে যোগ করি। চারটা জিনিস আমরা এই মূলধনের ঘরে, এই যে মূলধনের ঘরে লিখে থাকি। তো এখানে আয় হয়েছে যেহেতু আয়ের ঘরে লিখলাম মানে মূলধনের ঘর, আয় ব্যয়ের ঘর মানে মূলধনের ঘর, আর প্রাপ্য হিসাব মানে টাকাটা এখনো যেহেতু পাইনি এজন্য প্রাপ্য হিসাবের ঘরে লিখলাম। তারপরে দেখো ধারে সাপ্লাইজ ক্রয় এক হাজার টাকা, তাহলে আমরা সাপ্লাইজের ঘরে সাপ্লাইজের পরিমাণ বাড়বে এজন্য সাপ্লাইজের ঘরে এক হাজার টাকা যোগ করব। আর কোথায় লিখব, যেহেতু আমি ধারে ক্রয় করছি তাই পাওনাদারের পরিমাণ বাড়বে এই জন্য পাওনাদারের ঘরে এক হাজার টাকা লিখলাম। তাহলে এখানে এক হাজার টাকা এবং এই পাশে এক হাজার টাকা। সবসময় মনে রাখবে যে আমরা এই যে সমান একটা ঘর আছে মাঝখানে সমান চিহ্ন, এই ঘরের আগে অথবা পরে যদি দুই পাশেই বসে তাহলে যোগ হলে দুই পাশে যোগ হবে, বিয়োগ হলে দুই পাশেই বিয়োগ হবে। আর যদি এই সমানের একই পাশে বসে, যেমন আমি আরেকটু বুঝাই, এই এক হাজার টাকা দেখো এ পাশে বসছে সমানের আগে আর এ পাশে সমানের পরে, তার মানে সমানের দুই পাশে বসলো। তো দুই পাশে যদি বসে, যে ঘরে বসুক, দুই পাশে যদি বসে তাহলে এক পাশে মানে দুই পাশেই যোগ হবে, আবার দুই পাশে বিয়োগ হবে। কিন্তু যদি সমানের একই পাশে বসে, যদি যেমন এই এক হাজার টাকা যদি এখানে না বসে এখানে বসতো বা এখানে বসতো বা এই ঘরে যে কোনো ঘরে বসতো, একই পাশে যদি বসতো টাকাটা, তাহলে এক পাশে একবার যোগ একবার বিয়োগ, মানে এক ঘরে যোগ এক ঘরে বিয়োগ, এমন করে করতে হবে। ভাড়া প্রদান দেখো তিন হাজার টাকা, তো নগদে ভাড়া প্রদান করছি তিন হাজার, এজন্য নগদের ঘরে তিন হাজার টাকা লিখবো, নগদ টাকা কমে যাবে তিন হাজার টাকা, এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। ওকে, তারপরে আমি যেহেতু ভাড়া প্রদান করছি, ভাড়াটা কিন্তু একটা ব্যয়, এজন্য মূলধনের ঘরে, মানে আমরা ওই যে বললাম একটু আগে নগদ এই মূলধনের ঘরে শুধুমাত্র আসে আয় এবং ব্যয়, বেশিরভাগ ক্ষেত্রে মূলধন এবং উত্তোলন এগুলোই এসে থাকে মূলত। সো আমরা এই মূলধনের ঘরে লিখব, যেহেতু এটা ব্যয় হয়েছে। ওকে, ঋণ পরিশোধ চার হাজার পাঁচশো টাকা, ঋণের পরিমাণটা কমে যাবে, এজন্য এই যে ঋণের ঘর যেটা, এটা জানুয়ারি একত্রিশ তারিখ ঋণ পরিশোধ চার হাজার পাঁচশো, ঋণের ঘরে আমরা চার হাজার পাঁচশো টাকা বিয়োগ করব, চার হাজার পাঁচশো টাকা বিয়োগ করে দিলাম। ওকে, আর এই চার হাজার পাঁচশো টাকা আবার কি করব, নগদের ঘর থেকে নগদের ঘরেও বিয়োগ করব, কারণ নগদ টাকা আমি ঋণ হিসাবে নগদ টাকা পরিশোধ করতেছি, নগদ টাকা দিয়ে ঋণ পরিশোধ করতেছি, এজন্য আমরা কি করব, ঋণের ঘরে বাদ দিব এবং নগদের ঘর থেকে বাদ দিব, কারণ নগদ টাকা কমে যাবে এবং ঋণও কমে যাবে। ওকে, এবার আমরা এখানে হিসাব করব। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে হিসাবগুলো করব যেন কোনো প্রকার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলেই সবচেয়ে ভালো হবে। ওকে, তো প্রথমে আমরা যেভাবে হিসাব করতে পারি, সেটা হচ্ছে এই এখান থেকে এই নগদের জেরটা আগে বের করব, তারপরে আসবাবপত্রের জের বের করব, প্রাপ্য হিসাবের জের বের করব, সাপ্লাইজের জের বের করব। প্রত্যেকটা জের আলাদা আলাদা বের করতে হবে। বের করার পরে তারপর আমরা হিসাব করব সবগুলো একসাথে, যে ডেবিট এবং ক্রেডিট পাশ, মানে এই সম্পদের পাশ এবং দায় মালিকানার সাথে সত্ত্বের পাশটা মিলে গেল কিনা। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। আসবাবপত্রের ঘরে হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। তারপরে প্রাপ্য হিসাবের ঘরে হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। ওকে, একটু ছোট করে নেই। ওকে, তারপর সাপ্লাইজের ঘরে হবে মাত্র এক হাজার টাকা। ঋণের ঘরে পনেরো হাজার টাকার ঋণ আমরা চার হাজার পাঁচশো টাকা পরিশোধ করে দিয়েছি, তাহলে আর দশ হাজার পাঁচশো টাকা পাবে। তাহলে আমরা এখানে লিখব দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। পাওনাদার এক হাজার টাকা। ওকে, তারপরে মূলধনের ঘরে আশি হাজার আর বিশ হাজার এক লক্ষ, এক লক্ষ থেকে তিন হাজার বাদ দিলে সাতানব্বই হাজার টাকা। তো আমরা ক্যালকুলেটর হিসাব করে ফেলি। প্রথমে হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো, তার সাথে যোগ করব আরো বিশ হাজার টাকা, তার সাথে যোগ করব আরো বিশ হাজার টাকা, তার সাথে যোগ করব আরো এক হাজার টাকা, তাহলে হলো কত? এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা, এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। খেয়াল করে দেখো এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হয় সবগুলো যোগ করে। আচ্ছা, এবার আমরা এই পাশেরটা হিসাব করি, দেখি কত হয়। এই পাশেরটা হচ্ছে প্রথমে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, তার সাথে যোগ করব হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা, তার সাথে যোগ করব সাতানব্বই হাজার টাকা, তাহলে কত হয় টোটাল? এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এখানেও এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। তো দেখো দুই পাশ কিন্তু মিলে গেছে, ডেবিট এবং ক্রেডিট দুই পাশই কিন্তু হিসাবে মিলে গেছে। হ্যাঁ, তো এইভাবে আর কি আমাদের অঙ্কটা করতে হবে। আমরা ডাবল দাগ দিয়ে হিসাবটা বন্ধ করে দিব, কেমন? ওকে, তাহলে একটু খেয়াল করো, এই নগদের ঘরের হিসাবটা পঁচাত্তর হাজার থেকে তিন হাজার বাদ দিলে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার থেকে চার হাজার পাঁচশো বাদ দিলে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তারপরে আসবাবপত্র সরাসরি এখানে যোগ বিয়োগ করা লাগতেছে না, কারণ আর কোনো এন্ট্রি নাই, প্রাপ্য হিসাবও নাই, সাপ্লাইজও নাই, যা আছে তাই বসাই দিলাম। ঋণের টাকা, শুধু ঋণের টাকা একটা যোগ ছিল, সেখান থেকে পঁয়তাল্লিশ হাজার চার হাজার পাঁচশো টাকা বাদ দিয়ে দশ হাজার পাঁচশো টাকা লিখলাম। পাওনাদার এক হাজার টাকা, মূলধন হিসাব প্রথমে আশি হাজার, তার সাথে বিশ হাজার যোগ করে তিন হাজার টাকা বাদ দিয়ে দিছি, সাতানব্বই হাজার টাকা হয়। এই হচ্ছে আমাদের টেবুলার ছক। খেয়াল করে দেখো, এটা কিন্তু কঠিন কিছু না, শুধু তোমাকে এই বিষয়টা মনে রাখতে হবে যে কোন কোন ঘরগুলো লিখতে হবে। এই জিনিসটা যদি তুমি পারো তাহলে আমার মনে হয় না কখনো এটা ভুল হবে বা না পারার মতো কোনো অঙ্ক। তো এই ছিল হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তিন নং সৃজনশীল প্রশ্ন।